আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী, বিশ্বস্ত হাতিয়ার, আধুনিক নান্দাইল উপজেলা গড়ার কারিগর, সাবেক ছাত্রনেতা, সাবেক নান্দাইল উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব নজিবুল্লাহ লিটন ভাইকে আজকের নাটকটির শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটক একটি সামাজিক আন্দোলন। দীর্ঘদিন যাবৎ নাটক গান হয় না, সচরাচর হয় না, আগে অনেক হইতো। আজকে যারা এই নাটকটি মঞ্চস্থ করার আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা আমাদের প্রিয় নেতা, নান্দাইলের মাটি ও মানুষের নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী জননেতা আলহাজ মেজর জেনারেল আব্দুস সালাম মহোদয়, এমপি মহোদয়, মন্ত্রী হওয়ার আনন্দে তারা এই নাটকটি মঞ্চস্থ করছেন। এবং আপনারা যারা দর্শকবৃন্দ এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই নাটক উপভোগ করবেন। তাই আমি এখানে যারা আমার সাথে উপস্থিত হয়েছেন আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি নাট্যমোদী দর্শক ভাইরা, আপনাদেরকে অনুরোধ করব আপনারা হট্টগোল না করে, বিশৃঙ্খলা না করে আপনারা সুষ্ঠু এবং সুন্দরভাবে আজকের এই নাটকটি উপভোগ করবেন। আপনারা যদি আজকে এই নাটকটি সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য সহায়তা করেন, আগামী দিনে আপনাদের জন্য আরও সাংস্কৃতিক অনুষ্ঠান এই মাঠে অনুষ্ঠিত করব। সকলকেই ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। এবং আজকের এই নাটক শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ নজরুল ভাইকে। আপনারা সবাই স্টেজের নিচে।